আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। এই যে আজ রবিবার থেকে আবার মেয়ের স্কুল শুরু। এই যে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে, এখন বের হবে স্কুলে, দিয়ে আসবো গিয়ে। এখনই বের হয়ে যাব আমরা।
মেরোয়া মেরোয়া মেরোয়া।
এই যে দেখেন আমাদের দুষ্ট সকাল সকাল উঠে চোখ ডলতেছে, তার চোখের ঘুম ভাঙে নাই। আপুর সাথে স্কুলে যাবে? তুমি স্কুলে যেতে চাও?
আমার ব্যাগ আছে।
তোমারও ব্যাগ আছে?
হ্যাঁ।
ও আচ্ছা।
ব্যাগ এনে দাও।
চাবি নে হাতে, চাবি। মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্না বান্না শেষ করে আবার মেয়েকে নিতে যেতে হবে। এই যে গরুর গোশ ভিজাই নিলাম, এইদিকে চিংড়ি মাছ, তারপর এটা হলো চাপিলা মাছ ভিজাই নিলাম। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কি কি করি। তুমি কি খাইতেছো পাপা?
না।
এই যে দেখেন বোনকে স্কুলে দিয়ে এসে আমি রান্নাঘরে গেছি, আর এ তার বোনের রুমে এসে টেবিলের উপরে উঠছে, ওইটা সেইখানে বসে বসে সে ওই যে তার বাবা রুটি আইনা রাখছিল রাতে, সেইটাই এখন সে খাইতেছে।
ওষুধ ওষুধ।
না না, ওটা ওষুধ না, ওটার ভিতরে আম্মুর পিন রাখা আছে। তোমার এটা পছন্দ?
বাবা কিনে এসে।
বাবা কিনে দিছে। কেমন মজা? এভাবে মজা অনেক। তাইলে বাবাকে thank you দাও।
দাদি এসে।
তুমি বলো, বাবা শুনবে। তুমি এখানে বলো thank you বাবা। দেখছেন তার নাকের মাত খাইতেছে। এই যে দেখেন জানালার গাছগুলোতে কালকে ফুল ফুটছিল, আজকে ফুল নেই একটাও। এই যে কলি আছে, কালকে ফুটবে এগুলো। আব্বু নাবিলকে একটু রুটি দিবা?
না।
কেন?
ঘরে।
ঘরে? নাবিল তো বাড়িতে, গ্রামে।
না।
তোমার নাবিলের কথা মনে পড়ে? তুমি নাবিলকে মিস করো অনেক?
না। না।
এই যে দেখেন সে খেতে খেতে একদম শুয়ে পড়ছে। এত দুষ্টুমি করে সারা দিন, বাবা তারে সামলানোটা বড় দায়। দেখেন কিভাবে সে রুটি খাইতেছে।
এই যে দেখেন আপনাদের ভাইয়া কালকে বাজার নিয়ে আসছে, করল্লা নিয়ে আসছে, পটল নিয়ে আসছে এবং মিষ্টি কুমড়া নিয়ে আসছে। দেখি কি কি রান্না করা যায়। একদম কেটে ধুয়ে বেছে নিই, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকেন, দেখেন আমরা কি কি করি। এই যে পটল কেটে নিলাম, পটল আলু দিয়ে ভাজি করব। এই যে দেখেন কালকে বাইরে গেছিলাম বিকালে, ছেলে মেয়েদের জন্য চিপস কিনে নিয়ে আসলাম, তারপরে ভুট্টা কিনে নিয়ে আসলাম, তারপরে এই যে এইগুলো আরেক ধরনের চিপস, এগুলো তেলে ভেজে খেতে হয়। এই চিপসগুলো খুব সুন্দর ফুলে। আর যে কিনে নিয়ে আসলাম এই যে ফুচকা, ফুচকাগুলো প্যাকেট থেকে বের করে রেখে দিয়েছি একটা ডিব্বায়। তারপরে নিয়েছি যে পাস্তা, হাফ কেজি নিয়েছি পাস্তা, কারণ ছেলে মেয়ে মুরগির মাংস দিয়ে পাস্তাটা খুব পছন্দ করে, এই জন্য পাস্তাটাও নিয়ে আসলাম। কোন কোন বাচ্চারা পাস্তা এবং চিপস পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা, আন্টিরা। এই যে পটল কেটে ধুয়ে বেছে নিয়েছি, মিষ্টি কুমড়াও ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে আমি আর শাহরুখ ছাদে যাইতেছি, ছাদে যাব। এই যে কালকে মেয়ে আর মেয়ের বাবার জুতা ধুয়ে দিছিলাম, এটা এখন ছাদে দিয়ে আসবো শুকানোর জন্য। এই যে সে সেই দরজা খুলতে লেগে গেল। এই যে দেখেন সে আইসে কোন জায়গায় বসছে, টিনের উপরে উঠা বসছে, ভাবটা নিতেছে কি দেখেন। এই যে দেখেন সকাল সকাল গাছে কত ফুল ফুটছে। এই দেখেন সবাই ফুলের সুবাস নিয়ে নেবেন। এই যে দেখেন এইটায় অনেক ফুল আসছে। এই যে আমার তুলসী গাছটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম তরতাজা। আর এই যে অ্যালোভেরা গাছগুলো খুব বাড়তেছে। এই যে আরেকটা তুলসী গাছ, এই গাছটাও খুব সুন্দর হয়েছে, বড় হয়েছে, একদম পুচকে পুচকে লাগাইছিলাম দুইটা গাছেই, দুইটা গাছই অনেক বড় হয়েছে।
এই যে দেখেন এই ফুল গাছটায় প্রচুর ফুল আসছে, ফুলগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এই যে দেখেন আমি জুতা নিয়ে আসছি রোদে দেওয়ার জন্য, আর সে কি করলো, তার পায়ে ঢুকাইয়া তারপরে সে হাঁটতেছে। দেখেন যে সে কত দুষ্টুমি করে। বাবা তুমি জুতোটা কেন পায়ে ঢুকাইলা? জুতোটা এখন ময়লা লাগতেছে না? জুতো খুলে রাখো টিনের উপরে, শুকাবে, রাখো মা। এই যে দেখেন কলমি শাক হয়েছে এখানে, কিন্তু কলমি শাক আর কিনা খাইতে হবে না, এখান থেকে নিয়েই খাওয়া যাবে। এই যে দেখেন নয়নতারা ফুল গাছ লাগাইছিলাম, গাছটা একদম ছোট লাগাইছিলাম, বড় হয়েছে, একটু পানি দিতে হবে, মাটি শুকাই গেছে। এই যে দেখেন সে ফুল ছিঁড়া ফুল দিয়ে তার আম্মুকে I love you জানাইতেছে। আবার বলো তো, সবাই একটু শুনবে, আবার বলো,
বাবা।
আম্মুকে বলো, এদিকে তাকাই বলো। এই যে দেখেন সে ছাদ থেকে নামতেছে আর পড়তেছে। নামো নামো, তাতে। এই যে ছাদ থেকে চলে আসলাম রান্নাঘরে, এবার রান্না বসাবো। এই যে দেখেন সে রান্নাঘরে আমাকে গুলি করতে আসছে।
আমি দাঁড়াও।
গুলিটা দেখাই যাও সবাইকে, গুলিটা দেখাও, গুলিটা দেখাও। এটা দিয়ে আমি চুলা জ্বালাই, তাই দিয়ে এখন সে গুল্লি বানাইছে। দুই চুলায় রান্না বসাই দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে দুই চুলায় দুইটা বসাই দিব, কারণ রান্না বান্না শেষ করে মেয়েকে নিতে যাব। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, এবার একটু মশলা দিয়ে কষাই নিতেছি। এই যে হলুদ মরিচ দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই যে এইটাও একই সাথে দিয়ে দিয়েছি, একবার দুইটা একসাথে কষাই নিব মশলাটা ভালো করে, তারপরে সবজি দিয়ে দিব। এই দেখেন ফ্রিজে ভাত রাখা ছিল, সে নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য। এখন দেখেন সে কি করতেছে। এই ছেলে, তুমি ওটা কেন নিয়ে আসছো?
নিয়ে আসি, নিয়ে আসি, নিয়ে আসি।
কেন বলো কেন?
ও।
এই যে দেখেন সে একা একা হাত দিয়ে ভাত খাইতেছে। আব্বু তুমি কি দিয়ে ভাত খাও? ওটা কি দিয়ে খাইতেছো? আলু ভর্তা? হ্যাঁ, ডান হাত দিয়ে খাও বাবা, দুষ্ট, ডান হাত দিয়ে খাও মা।